এখানেও কিছু বিষাক্ত মাছ এবং কিছু কেমিক্যাল জাতীয় মাছ বিক্রি হইতেছে।
ল্যাম্পপোস্টের শহরে কুপিবাতি জ্বালিয়ে প্রতারণার ফাঁদ পেতে বসে কয়েকজন অসাধু মাছ বিক্রেতা। পসরায় সাজানো ছিল বিভিন্ন জাতের বেশ কিছু আকর্ষণীয় মাছ। সোমবার রাতের Sirajganj শহরের SS রোডের কুপিবাতির আলোয় পচা ও বিষাক্ত কেমিক্যাল মিশ্রিত নিম্নমানের মাছ সাধারণ মানুষের কাছে ভালো বলে বিক্রির পায়তারা করছিল চক্রটি। উৎসুক জনতার হস্তক্ষেপে তাদের সেই অপচেষ্টা সফল হয়নি। মুহূর্তেই ধরা পড়ে সেই প্রতারণা। এ যেন বাতির নিচেই অন্ধকার। কিছুক্ষণ আগে স্বীকার করা হয়েছে বলে দাবি করা হলেও পরে প্রমাণ হয় মাছগুলো কয়েকদিন আগের। ভোক্তা পর্যায়ে পচা মাছ বিক্রির জন্য তারা এই ফাঁদ পেতেছিল বলেও জানান স্থানীয়রা।
বাসা থেকে আমি এখানে ওষুধ কিনতে আসি, এসে দেখতেছি নামাজ পড়ার পর দেখতেছি এখানেও কিছু বিষাক্ত মাছ এবং কিছু কেমিক্যাল জাতীয় মাছ, বাইরের মাছ, অন্য মাছটা এখানে মাছ বিক্রি হইতেছে। আসলে আমাদের Sirajganj শহরে যেগুলা লোকজন আছে এগুলা তো মাছ চেনে না, 90% মানুষ মাছ চেনে না, তারা ছোট গরিব মানুষ। এই কারণে আমরা ভাই একে ধরা দিলে নিজের কাছে খারাপ লাগবে আর কি। সে কারণে আমি থানা না ফোন দিয়ে সুন্দর পদক্ষেপ নিয়ে হেরে তাদের বুঝায় হেরে তাকে তুলে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে Sirajganj শহরে আর যেন এই ধরনের, Sirajganj শহরে বলতে না, Sirajganj জেলার ভিতরে যান এইসব ধরনের মাছ যেন না বিক্রি হয়।
পরে পরিস্থিতি বেগতিক হলে তলপি তলপা গুছিয়ে সেখান থেকে কেটে পড়ে ওই অসাধু ব্যবসায়ীদের চক্রটি। Sirajganj Times news desk.